Dinosaurs. Huh. Imagine that. Going to dinosaur school every day. <laughs> Oh, but wait. That's a bit like what we're doing right now.
কি প্রচন্ড বৃষ্টি রে।
খাবি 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 না, খাবি তো বলতে পারি
হ্যাঁ, নাচল চলে এসেছি আমরা এখন। আমি এটা দিয়ে দেখছি যে ওখানে ট্রাফিক আছে নাকি। ডাচ বাংলা ব্যাংক দেখা যাচ্ছে, আকাশ মেঘলা দেখা যাচ্ছে। নাই চল, আমনুরা 12 কিলো, ওদিক থেকে মনে হয় আর 8 কিলো, 20 কিলো মতো যেতে হবে না? সোজা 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 যেতে থাকে, ওই জায়গায় ট্রাফিক থাকে নাই, বুঝছেন?
না দিক দিয়ে যাবো।
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আজ আমরা রওনা দিয়েছি রাজশাহী জেলার গোদাগাড়ী থানার এবং গোদাগাড়ী এবং আমনুরা থানার মাঝামাঝি সাফিনা পার্ক। আজকে আমাদের গন্তব্যস্থান সাফিনা পার্ক। চলুন আমরা সাফিনা পার্কে যাব। যদিও আমাকে ঠান্ডা লেগেছে, তারপরও আপনাদেরকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য বৃষ্টি মাথায় করে নিয়ে ছুটলাম। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলো, বৃষ্টির পরে আমরা রওনা দিচ্ছি, এখনো হতেই আছে। আমরা অলরেডি নাচল পার হয়েছি, চাপাই জেলা পার হয়েছি, এরপরে আমরা রাজশাহী জেলায় ঢুকবো। চলুন যাওয়া যাক, যেতে থাকি। সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এখন এই মুহূর্তে আমি চলে এসেছি সাফিনা পার্ক। এটা রাজশাহী জেলার গোদাগাড়ী, রাজশাহী জেলার গোদাগাড়ী থানায় অবস্থিত সাফিনা পার্ক। এটি চাঁপাইয়ের ধারে অবস্থিত।
একটা হোন্ডালাকে নিয়ে গিয়েছে, তখন আমি বলেছি তো যে ভাই এদিকে সামনে যে, হ্যাঁ এখানে বসে আছে, এই
তুই সামনে বসে আছ।
কি আছে?
কাল থেকে আপনার এই অবস্থা করছে।
বেজায় কেসাল করছো তো, এইভাবে মানুষ তুমি আসবে কিভাবে পারে?
হ্যাঁ।
আর পেয়ারা, পেয়ারা পাকে যায় খাইতে খাই পেয়ারা পাঁচ।
স্যার ভিডিও স্যার,
এই তো আমরা চলে এসেছি সাফিনা পার্ক। ওরে বাবা, এদিকে আবার রোদের কেতে আছে, রোদ বৃষ্টি ঝড়ে পড়ে আমরা চলে এসেছি সাফিনা পার্কে।
Ticket counter.
সাফিনা পার্ক, চলুন যাওয়া যাক, দেখি কাছে যাওয়া যাক। ওফ, এই সানগ্লাসের দোকান আছে রে, একটা সানগ্লাস লাগবে। দাঁড়া। হ্যাঁ,
গেটের ডান পাশে টিকিট কাউন্টারের অবস্থান। আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিজ নিজ টিকিট হাতে নিয়ে আস্তে ধীরে রেলিং দিয়ে ভিতরে প্রবেশ করুন। ধন্যবাদ সবাই। সাফিনা পার্কে ঘুরতে আসা সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, গেটের ডান পাশে টিকিট কাউন্টারের অবস্থান। আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিজ নিজ টিকিট হাতে নিয়ে আস্তে ধীরে রেলিং দিয়ে ভিতরে প্রবেশ করুন। ধন্যবাদ সবাই। সাফিনা পার্কে ঘুরতে আসা সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শনার্থীবৃন্দ, গেটের ডান পাশে টিকিট কাউন্টারের অবস্থান।
টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য 50 টাকা, বাস 300, মাইক্রো 200, অটো 50, মোটরসাইকেল 20। এই যে এখানে যে মোটরসাইকেল লেখা আছে, মোটরসাইকেল কোথায় রাখবে? ভিতরে?
এটা গ্যারেজই মনে হয়,
হ্যাঁ, এদের ভিতরে।
ভিতরে লয়,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে এই হলো সাফিনা পার্কের বাইরের স্পেসটা।
ভিতরে লয়।
প্রিয় দর্শক, একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন ভূতের গাছ, অর্থাৎ গাছ মানব কথা বলছে।
Who first used that name was referring to their impressive size rather than their scary appearance. Now, that man was Richard Owen, and he was a paleontologist. Yes, paleontologist. That's what you call someone who studies dinosaurs. Huh, imagine that. Going to dinosaur school every day. <laughs> Oh, but wait. That's a bit like what we're doing right now.